চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং আনন্দের সাথে গণিত শিখছো। তো আজকে তোমাদের গণিত বইয়ের 14 পৃষ্ঠার সমাধান নিয়ে আসলাম। তো 14 পৃষ্ঠার যে অঙ্কটা ওইটাই আমি লিখছি। দেখো আছে সাকিব একটি সাইকেল কিনতে চাই, তাই বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করছে এবং বিভিন্ন দোকানে সাইকেলের দামগুলো এখানে দেওয়া আছে। এবং প্রথম প্রশ্নে বলছে যে কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোন দামের সাইকেলটি দামি। তো এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা সাধারণত একবারই করে দাও, অর্থাৎ দেখেই লিখে দাও যে এই দামের সাইকেলটি সস্তা আর এই দামেরটা দামি। কিন্তু এই ধরনের উত্তর আমরা সাধারণত বিস্তারিত করে করলে সবচেয়ে বেশি ভালো হয়। যারা একটু ভালো স্কুলে পড়ো এবং একটু কোয়ালিটি সম্পন্ন অঙ্ক করতে চাও তারা একটু আমার সমাধানটা দেখো এবং এইভাবে করলে আশা করি একটু ভালো মার্কস ক্যারি করতে পারবা। তো প্রথমে আমরা কদাগের উত্তর দিলাম। তো কদাগ উত্তর, তো এখানে আগে আমরা লিখে নেব যে প্রদত্ত সাইকেলের দামের সংখ্যাগুলো হলো প্রদত্ত সাইকেলের দামের সংখ্যাগুলো হলো, যে সংখ্যাগুলো আছে এগুলোই লেখো। অর্থাৎ প্রথম আছে দেখো 5 2 3 8, কমা দিয়ে লিখলাম 7 3 2 9, এরপরে আছে 8 3 2 4, এরপরে আছে 6 1 3 7 এবং সবশেষে হচ্ছে 7 3 2 5। তো এই যে সাইকেলের দামের সংখ্যাগুলো, এগুলো কিন্তু দেখে সহজে বোঝা যাচ্ছে না যে কোনটা বড় বা কোনটা ছোট। এটা তখনই বুঝতে পারবো যখন এটা স্থানীয় মান পর্যবেক্ষণ করব, অর্থাৎ সঠিক স্থানে কমা বসাবো। তো এই জন্য আমরা লিখব সংখ্যাগুলোর স্থানীয় মান স্পষ্ট করার জন্য সঠিক স্থানে কমা বসাই। সংখ্যাগুলোর স্থানীয় মান স্পষ্ট করার জন্য, স্থানীয় মান স্পষ্ট করার জন্য সঠিক স্থানে কমা বসাই। সঠিক স্থানে কমা বসানোর একটা নিয়ম আছে। সঠিক স্থানে কমা বসানোর নিয়ম কি বলতো? 3 2 2 ফরমেশনে, অর্থাৎ প্রথমে 3 অঙ্কের পরে তারপরে 2 অঙ্কের পরে, তার এভাবে আমাদের বসাতে হয়। তো প্রথম আমরা সংখ্যাটা লিখলাম 5 2 3 8, এটা কোথায় হবে বলতো? 3 অঙ্কের পরে হবে। তো দেন এটাকে আমরা একটু বক্স করে দেবো। কেন বক্স করে দিব? না হলে কিন্তু এর পরে যদি আবার কমা দেই, অর্থাৎ এইখানটায় যদি আবার কমা দেই তাহলে ওই কমা এবং এই কমা কিন্তু একটু ঘোলায় দিতে পারে। এই জন্য আমাদের বইয়ের অনুসারে, বইয়েও দেখো বক্স করে করা আছে। রয়েছে 7 3 2 9 1 2 3, এখানে কমা হবে এবং অবশ্যই করে এটাকেও বক্স করে দিবা।
এরপরে আছে দেখো কত 8324, 8324, কমা দিলাম 3 অঙ্কের পরে, এটা আবার বক্স হলো। এরপরে আছে আমার কত 6137, 3 অঙ্কের পরে কমা হবে, দেন বক্স। এরপরে কত আছে দেখো একদম সর্বশেষ 7325, এখানেও 3 অঙ্কের পরে হবে, দেন বক্স করে দাও। তো এবার দেখো তো সহজে বোঝা যাচ্ছে না, এটা দেখো 5238, 7229, 8324, 6137, 7325। দেখো সহজেই বোঝা যাচ্ছে এটা 5000, এটা 7000, 8000, 6000, 7000, তাই নিশ্চয়ই 5000 যেটা সেটা ছোটো হবে। তাহলে এখান থেকে আমরা সহজে বলতে পারবো যে সংখ্যাগুলো স্থানীয় মান পর্যবেক্ষণ করলে দেখা যায় যে এই দামের সাইকেলটি সবচেয়ে সস্তা। সংখ্যাগুলোর স্থানীয় মান পর্যবেক্ষণ করলে দেখা যায় যে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে 5238 সংখ্যাটি সবচেয়ে কি ছোট। যেহেতু এ সবচেয়ে ছোট, তাহলে আমরা এই দামের সাইকেলটি সবচেয়ে সস্তায় কিনতে পারবো। তো অতএব 5238 টাকা দামের সাইকেল সবচেয়ে সস্তা, সবচেয়ে সস্তা। আশা করি তোমরা ক নম্বরের যে সমাধান এটা কিন্তু পেয়ে গিয়েছো। তো চলো আমরা এবার খ নম্বরের সমাধান দেখে আসি। এরপরে খতে বলছে আমাদের সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে এবং চিহ্ন ব্যবহার করতে হবে। তো দেখো আমরা কতে একটা ইনফরমেশান পেয়েছি, এই ইনফরমেশান অর্থাৎ সংখ্যাগুলো স্থানীয় মান স্পষ্ট করার জন্য সঠিক স্থানে যে কমা বসানো এটা আমরা কতে পেয়েছি। তো লিখবো ক নং থেকে প্রাপ্ত, ক নং থেকে প্রাপ্ত, ক নং থেকে প্রাপ্ত সংখ্যাগুলো স্থানীয় মান স্পষ্ট করার জন্য সঠিক স্থানে কমা বসালে হয়, সেটা আমরা লিখব। সংখ্যাগুলোর স্থানীয় মান স্পষ্ট করার জন্য সঠিক স্থানে কমা বসালে হয়, কমা বসালে হয় কি হয়, 5 2 3 8 বক্স, এরপরে 7 3 2 9 বক্স। প্রত্যেকটা কিন্তু কমা আকারেই লিখছি আমি, ওখানে যেটাই লিখছি সেটা। 8 3 2 4 এটাও বক্স, এরপর আছে 6 1 3 7 এটাও বক্স, দেন 7 3 2 5 এটাও কিন্তু অবশ্যই করে বক্স। তো এটা আমরা ক নম্বর থেকে পেয়েছি। এখন এই যে স্থানীয় মানটা, এটা স্থানীয় মান পর্যবেক্ষণ করে আমাদের যেহেতু ছোট থেকে বড় ক্রমে সাজাতে বলছে, এই জন্য এটা লিখবো যে সংখ্যাগুলো স্থানীয় মান পর্যবেক্ষণ করে ছোট থেকে বড় ক্রমে সাজাই। সংখ্যাগুলোর স্থানীয় মান পর্যবেক্ষণ করে, স্থানীয় মান পর্যবেক্ষণ করে যেহেতু ছোট থেকে বড় ক্রমে, ছোট থেকে বড় ক্রমে সাজাই, বড় ক্রমে সাজাই। প্রথমে সাজাতে হবে, দেন আবার পরে আবার কি বলছে বলো তো, চিহ্ন ব্যবহার করতে বলছে। তো এখান থেকে সহজে বোঝা যাচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে 5238, কমা দাও। এরপরে দেখো কত আছে, এটা 7000, এটা 8000, 6000, এটা 7000, তাহলে এরপরে অবশ্যই 6000, 6137। দেন তারপরে কত হবে বলো তো, 7325 হবে না 29 হবে? নিশ্চয়ই 7325, 7325। এরপরে যাবে 7329 এবং সবশেষে হবে 8324। এবার গুণে দেখো 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5, তো সবখানে কিন্তু পাঁচটা পাঁচটা করে আছে। তো এটা আমরা ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়ে গেছে এবং চিহ্ন ব্যবহার করে সাজালে হয়, চিহ্ন ব্যবহার করে সাজালে হয়, চিহ্ন ব্যবহার করে সাজালে কি হয়, এটাই করব, শুধু চিহ্ন দিব। 5 2 3 8 চিহ্ন, 6 1 3 7 চিহ্ন, 7 3 2 5, 7 3 2 9 এবং 8 3 2 4। আমি বলেছিলাম যে ছোট চিহ্ন কীভাবে বোঝা যায়, দেওয়ালের দিকে যে মুখ বন্ধ করে থাকে সেগুলোকে ছোট চিহ্ন বলে। দেখো এটা যদি দেওয়াল হয়, এদিকে এই চিহ্নটা কি মুখ বন্ধ করে আছে না, তাহলে এটা কিন্তু ছোট চিহ্ন। এই যে এটা দেওয়াল হলে এটা মুখ বন্ধ করে আছে, এটা হচ্ছে ছোট চিহ্ন। আর দেওয়ালের দিকে যদি এমন মুখ হা করে থাকে তাহলে সেটা বড় চিহ্ন। আশা করি তোমরা বুঝে গেছো। তো যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো।